শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে একটা বিশাল খুশির খবর, আমাদের বাড়িতে যে ট্যাপের জল চলে এসেছে। তো রিম্পাদের বাড়িতে আবার কি করছে, মানে জল পড়ছে না ট্যাপটা দিয়ে, আমাদের বাড়িতেও পড়ছে, এটাও পড়ছে, রিম্পাদের বাড়িতে আর মানে জল পড়ছে না। তো সারাদিনে কি কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সারাদিনের ভিডিওটার সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই যে হচ্ছে টেপি লক্ষ্মীকে এখানে বেঁধে রেখেছি, বাসি কাজকর্ম এখনও মানে ঘর মোছামুছি সব কিছু হয়ে গেছে, এখন গিয়ে ছেলেকে খাবার দিয়ে দেবো। আর সকালবেলা রিম্পা যে ট্যাপের জল দিয়ে ট্যাকারির মধ্যে ভর্তি করে রাখতেছে, কারণ কি স্কুল যাবি, স্কুল যাবে রিম্পা, ওর মা কাজে চলে গেছে, সেই জন্যে দুপুরে কেউ বাড়িতে থাকবে না। তো নতুন ট্যাপের পারে ব্রাশ করে উদ্বোধন হলো, এই যে ব্রাশ। তো চলো বাড়ি যাই এখন। তো যে কালকে রাতের ভাতের মার চাল ধোয়া জল রাত্রেবেলা আর হচ্ছে কি লক্ষ্মীকে দেওয়া হয়নি, তো সেই জন্য সকাল সকাল দিয়ে দিয়ে হাঁড়ি কড়াইগুলো মাজবো। আয় লক্ষ্মী আয়, আয় আয়।
তো বন্ধুরা লক্ষ্মীকে জল দিয়ে দিলাম, দিয়ে এখন দেখো কলপারে চলে এসেছে, এসে এই যে হাঁড়ি কড়াইগুলো মেজে নিলাম। তো ভাত বসিয়ে দেবো, সেই জন্য সব কিছু মেজে ঘষে ধুয়ে নিলাম। আর হচ্ছে কি ভাত বসিয়ে দেওয়ার আগে কালকে যে যে মা এগুলো পাঠিয়ে দিয়েছে, আম, তারপর হচ্ছে দুধ, তারপরে হচ্ছে কাঁঠাল, এগুলো এখন সকালবেলা টিফিন করব। তো অল্প একটু মুড়ি ছিল, থালের মধ্যে মুড়ি নিয়েছি আর একটা আম কেটে নিচ্ছি। তো আমটা মানে বেশি একটা পাকাও ছিল না, বেশি কাঁচাও না, কিন্তু সেন্টটা দারুণ ছিল। কিন্তু খেতে গিয়ে দেখি এতটা টক, বাবার খেতেই পারিনি। তো আর কাঁঠালটা খুব সুন্দর পেকে গেছে, কাঁঠাল দেখে দেখো কাঁঠালটা ইয়ে করে নিলাম, নিয়ে ওখান থেকে কয়েকটা নিয়ে নিলাম। আর তখনই একটা টেস্ট করে দেখলাম যে কেমন হয়েছে কাঁঠালটা, মিষ্টি না মানে বেশি মিষ্টি না কম মিষ্টি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো লোক চলে এসেছে। তো কিসের জন্য লোকগুলো এসেছে আমিও প্রথমে বুঝতে পারছিলাম না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এত লোকজন কিসের জন্য এসছে।
তো সকালবেলার আজকে খাবার হচ্ছে আমার খাবার, ও তো ওগুলো খায় না। দেখো আম, কাঁঠাল, নাড়ু, মুড়ি, তো এগুলো দিয়ে আজকে সকালবেলা ব্রেকফাস্ট করা হবে। তো হঠাৎ করে আমি দেখি এত লোক কেন আমাদের বাড়ির বাইরে, তো এগুলো সবাই মানে কাজ করতে এসছে। দেখো বন্ধুরা কত লোক।
তো কাঁঠাল, আম, তারপরে হচ্ছে দুইটা নাড়ু ছিল, ওই নাড়ু দুইটা নিয়ে এদিকে সোফার মধ্যে এসে এখানে বসে বসে খাচ্ছি। আর ওদিকে আমার এক ভাস্তা এসছে, ওই ভাস্তার সঙ্গে গল্প করছি। আর ওদিকে যে লোকগুলো দেখতে পাচ্ছ, মানে একটু আগে যে দেখালাম ওই লোকগুলো ওখানে আছে। তাই দেখছিলাম যে এত লোক কিসের জন্য এসছে। প্রথমে না আমি বুঝতে পারছিলাম না, যে ভাবছিলাম যে বর্ষার দিনে প্রথমে যখন এসেছিলো আমি ভেবেছি যে ট্যাপের জল এসে হয়তো ট্যাপের জল নেওয়ার জন্য এখানে এসেছে।
তো বন্ধুরা এখন দশটা বাজে। তো এতক্ষণ কি করলাম, কাঁঠাল মুড়ি আম টাম ভাঙবে না, কাঁঠাল মুড়ি আম এগুলো নাড়ু এগুলো খেয়ে লক্ষ্মী টেপিকে মাঠের মধ্যে বেঁধে আসলাম। আর আকাশ এদিকে যা অন্ধকার করতেছে সেই অন্ধকার, কখন যে একদম ভেঙে চড়ে, মানে আকাশ একদম ভেঙে চড়ে বৃষ্টি চলে আসবে। তো আমি বাড়ি এসে মানে বিছানা তো তুলিনি আগে, বিছানাটা তুললাম, চাদরটা পাল্টে নিলাম, চাদরটা ধুয়ে দিতে লাগবে। বৃষ্টি কিন্তু পড়তেছে ঝিরঝির করে। আর হচ্ছে কি ভাত বসিয়ে দিলাম। আমি তো মানে করো এগুলো খেয়েছি, ছেলে দুধ আর বিস্কুট খেয়েছে, ও আবার কিছু খায়নি, এগুলো আবার কিছু খায় না সকালবেলা উঠে। তো ভাত বসিয়ে দিয়েছি, তার আগে দেখো এই যে ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। ডিম আলু দিয়ে তরকারি, এর আগের দিন ডিম আলুর তরকারি বানিয়েছিলাম, অন্যকে সেই টেস্ট লেগেছে। তো বলছে যে ওভাবেই বানাবে, অন্য কোনোভাবে অন্য প্রসেসিংয়ে বানাবে না, তাহলে খাবো না। আমি কই যদি না হয়, প্রত্যেক দিনে মানে একে সব কিছু একে দিব, কিন্তু এক এক দিন এক এক রকমের স্বাদ হয়, তাই না? তো ভাত বসিয়ে দিয়ে এখন ওই যে সবজি টবজি কাটছি, ও গেছে বাজারে। তো অনেক কিছু সবজি আছে ঘরে, পটল আছে, ভেন্ডি আছে, বটবটি, তারপরে হচ্ছে কি মিষ্টি কুমড়ো, কচুরলতি, বেগুন, অনেক কিছু আছে। ও এসে রান্না করে দেখলো যে অনেক কিছু সবগুলো এক জায়গায় করে রেখেছি, তো একটু মানে বকাঝকা দিয়ে দিল, যে বলছে যে সব কিছু এক জায়গায় রেখে দিয়েছে, নষ্ট হইতেছে, মানে নষ্ট হচ্ছে। লেবু আর হচ্ছে কি আলুর জল পেয়ে পেয়ে মানে নিচের দিকে মানে আমার যে ডেলিটার মধ্যে রাখি ওটা পচে গেছে। আগেরে পচা ছিল, মানে পেপার দিয়ে দিয়ে উপরে সবজিগুলো রাখতাম। তো ওগুলো এখন পরিষ্কার করলাম, যে মানে সব কিছু পরিষ্কার করলাম, তরকারি খোসা টোসা যেগুলো পচা টচা ছিল ওগুলো ফেলে দিয়ে আসলাম। তো এখন বসছি এই যে তরকারি কাটতে। তো কি রান্না করবো, ডিম আলুর তরকারি করবো। যে বললাম কতগুলো সবজি টবজি আছে, তবু বাজারে গেলো, ছেলের বিস্কুট নেই, ও বিস্কুট আনবে, তার সঙ্গে নাকি ঢেঁকি শাক যদি পায় ঢেঁকি শাক আনবে। তো কি এখন স্বাদ পেয়েছে ওভাবে কেটে কেটে ঢেঁকি শাক রান্না করা আমার তো একদমই ভালো লাগে না। আর যেন কি ও আর একটা হচ্ছে কি, সকালবেলা উঠে তো খুশির খবর একটা, যে বাড়িতে বাড়িতে ট্যাপের জল চলে এসেছে। এক একদিকে মনটা খুবই খুশি, আর একদিকে মনটা খুবই খারাপ বন্ধুরা, কি আর বলবো। ওর বাবা বলতেছে যে একটা খারাপ দুঃসংবাদ আছে। আমি বলি যে কি দুঃসংবাদ? তো বলে যে এটা মানে মোবাইলে যে রিচার্জ করা, তো রিচার্জের নাকি দাম বেড়ে গেছে। তো আমার মোবাইলে যে যেখানে আমি আড়াইশো টাকা ভরাতাম আর আড়াইশো টাকায় দেড় জিবি দিত, সেখানে নাকি আরও মনে করো একশো টাকার মতো বেশি বেশি ভরানো লাগবে। তো খুবই মানে অসুবিধার মধ্যে পড়ে গেলাম, কারণ কি দুইটা মোবাইল, ওরও মোবাইলে ভরায়, ওর মোবাইলে টু জিবি করে ভরায়, যেহেতু টিভি দেখানো লাগে, টিভি দেখা লাগে সেই জন্যে। আর আমার মোবাইলের নেট তো আমার ভিডিও আপলোড দিতে শেষ হয়ে যায়, ওই মোবাইলের নেট দিয়ে একটু দেখি। আর খুবই এটা মানে খারাপ সংবাদ যে এত টাকা মানে মাসে মাসে এখন যেখানে সাড়ে পাঁচশো টাকার মতো হলে আমাদের দুইটা মোবাইলে হয়ে যেত, এখন সেখানে সাতশো, ও বললো যে সাতশো না সাড়ে সাতশো টাকার মতো টাকা লাগবে। দেখো তো কি জ্বালা হয়ে গেল না। তো চলো এখন যে তরকারিগুলো কেটে নিই, তারপরে রান্না বান্না। তোরা এদিকে সবজি কাটছি, আর এদিকে আকাশের অবস্থা একটু দেখো কি অন্ধকার করেছে, মনে হচ্ছে সেই জোরে বৃষ্টি শুরু হবে। বৃষ্টি তো পড়তেছে হালকা করে, কিন্তু অনেক জোরে মনে হচ্ছে বৃষ্টি হবে। ও মনে হচ্ছে আজকেও ভিজে ভিজে আসবে।
তো দেখো চলে এসেছি রান্নাঘরে, বটবটি আলু ভাজা আর হয়ে গেছে। ডিমগুলো আমি ভাজা করে নিয়েছি, তার সঙ্গে আলুগুলো ভাজা করে নিলাম একটু। তো এগুলো করতে করতে ও আবার কী করেছে, বাজার থেকে চলে এসেছে। দেখো আরও কত কিছু নিয়ে এসেছে। আর সামন ক্যামেরাটা আমার কি যেন হয়েছে বুঝতেই পারছি না, কয়েকদিন ধরে যখন করে ভিডিও করি এতটা মানে আলো পড়ে সেই জন্য বোঝাই যাচ্ছে না। তো পরে এখন দেখি ভিডিওতে এরকম। তো দেখো কতটুক ধনিয়া পাতা নিয়ে এসেছে। তো এই সিজনে ধনিয়া পাতা বুঝতে পারছো মানে খুবই দাম।
হুম।
তো অনেক কিছু নিয়ে এসছে। ও বাড়ি এসে যে গাড়িটা এখন ধুয়ে নিচ্ছে, দেখো আনারস, তারপরে চা দিয়ে খাওয়ার জন্য পেঁয়াজ, আলু, ঢেঁকি শাক, আর হচ্ছে কি চানাচুর নিয়ে এসছে। তো আনারসটা এত সুন্দর পাকা ছিল না, খুবই সুন্দর। তো পরে দুপুরের দিকে কেটে খাওয়া যাবে, তো এখন থাক। আর হচ্ছে কি প্রথমে তো বকাঝকা খেলাম যে ওই সবজিগুলো গুছিয়ে রাখিনি জন্যে, সেই জন্য দেখো এখন সঙ্গে সঙ্গে হচ্ছে কি সবজি টবজিগুলো সব কিছু গুছিয়ে রাখছি। সবজি বলতে পেঁয়াজ, আলু আর লঙ্কাগুলো মানে পরে ভালো করে বেছে রেখে দেবো, এখন মানে একটা সময় নেই তো সেই জন্য খুব ব্যস্ত আছি রান্না করতে। তো দেখো মশলা করে নিচ্ছি, এখন আমার শাক বেছা হয়নি, ওদিকে হালকা করে বৃষ্টি পড়ছে। তো ওকে আবার ওদিকে বলছি যে এতটুক ধনিয়া পাতা কত টাকা দিয়ে নিয়ে এসছো, বললো যে দশ টাকা। তো বুঝতে পারছো বর্ষার দিনে ধনিয়া পাতা। আর হচ্ছে কি ডিমের জন্য আমি মশলা করে নিচ্ছি। তো বর্ষার জন্য নাকি সব কিছুরও দাম বেড়ে গেছে, যেখানে দশ টাকার আগে ঢেঁকি শাক নিয়ে আসতো সেই জায়গায় এখন দশ টাকার শাক দুটোকে মানে দুইটা আটি করেছে, বিশ টাকা করে দিয়েছে। তো আমি এখন মশলাগুলো দিয়ে দিয়ে এখন হচ্ছে কি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দেখো স্নান টান করে এসে আমাকে শাক বেছে দিচ্ছে। আর হচ্ছে কি মানে এদিকে আমি রান্না করতে করতে শাক বেছার সময়ই পাচ্ছি না, সেই জন্য বললো যে খিদেও লেগে গেছে, তাড়াতাড়ি এখন হবে। তো আজকে শাকগুলো ও প্রথমে অল্প অল্প করে কেটেছে, তারপরে বললাম যে ওইভাবে না টেস্ট লাগে না। তো ও বলছে যে হ্যাঁ সত্যি ওরকম করে টেস্টি লাগে না, তারপরে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। তো দেখো কী কী রান্না করেছি আজকে, ভাত, পাঁপড় ভাজা, বটবটি আলু ভাজা, তারপরে হচ্ছে কি ঢেঁকি শাক ভাজা, অর্ধেক ঢেঁকি শাক কাটা আছে আর অর্ধেক ছেঁড়া ছেঁড়া আছে, আর হচ্ছে কি ডিমের তরকারি। তো এগুলো দিয়ে আজকের হচ্ছে কি খাওয়া দাওয়া করা হবে।
ঠিক আছে। কি সেদিনকার মতো হয়েছে? চলে এসছি এদিকে জমিতে। কি করলাম, টেপি লক্ষ্মীকে আরেক জায়গায় বাঁধলাম, তারপরে যা ওই যে কাজ করতেছে আমাকে বললো যায় ছাগলগুলো নড়ে দিতে, তো ওগুলো দিলাম। আর জমির মধ্যে এক হাঁটু জল, এক হাঁটু জলের মধ্যে ওখানে ঘাস হয়েছে, তো ওখানে বাঁধলাম। তো বাড়ি যাই, এদিকে জমি চাষ চলছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখি ট্যাপের জল চলে এসেছে। আর এই যে বাড়ির বাইরে যে আমাদের ট্যাপ কলটা আছে, এটা হচ্ছে কি আমার জেঠি শাশুড়িদের। আর এই ট্যাপ কলটা হয়ে খুবই ভালো হয়েছে, কারণ কি দুপুরবেলা যে গরুকে জল দেওয়া হবে, তো সেই জন্য আমি কি করলাম, জলটা এখানে রেডি করে রাখি, পরে যখন লক্ষ্মীকে নিয়ে আসবো এখানে জল খাবে। আর যতদিন এই ট্যাপ কলটা এখানে আছে ততদিন ভালো। মানে কয়েকদিন ধরে শুনছি যে বাড়ির ভিতরে নাকি নেবে ট্যাপ কলটা, পাইপ মানে মোটরের যে পাইপগুলো আছে সেই পাইপগুলো দিয়ে বাড়ির ভিতরে নিয়ে যাবে। কারণ কি এই জায়গাটা না সবসময় জল পড়ে। আর হচ্ছে কি ট্যাপ কলটা বন্ধ করে রাখলেও ওই যে প্লাস্টিক দিয়ে বাঁধা দেখতে পাচ্ছ, ওখানে না ফুটা আছে, ওই পাশ দিয়ে জল পড়ে। তো আমি হচ্ছে কি জল নিয়ে নিচ্ছি এখন দুপুরে খাওয়ার জন্য জল। এখন আর কষ্ট করে অনেক দূরে যেতে লাগবে না জল আনার জন্য, বাড়ির সামনে বাড়ির ভিতরে আমাদের ট্যাপ কল আছে, তো এখান থেকে আজকে নিয়ে নিলাম। যখন ওরা মানে জেঠি শাশুড়িরা বাড়ির ভিতরে নিয়ে যাবে তখন আমাদের বাড়ির ভিতরে যেটা আছে ওখানে নেওয়া যাবে। আর আমি কি করলাম, এই বালতিটা বসিয়ে দিলাম, এক বালতি জল হয়েছে, সিঁড়িগুলো ধুয়ে দিলাম, খুব নোংরা হয়েছে। তো আমি এখনও ভাত খাইনি, আর সকালে ওগুলো খেয়েছিলাম, তো এগুলো কাজবাজ করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। ছেলে বলছে যে ওনাকে আনারস খাবে, সেই জন্যে ভাত খাওয়া বাদ দিয়ে আগে ওকে আনারসটা কেটে দিচ্ছে। আর আনারস কাটছে, আর একটু মুখে দিয়ে দেখলাম যে আনারসটা না খুবই মিষ্টি ছিল, এতটা পেকেছে সেই জন্য খুবই মিষ্টি। আর লবণ না দিলে না একটু কেমন যেন স্বাদ লাগে, তো লবণ দিয়ে দেখো মেখে নিয়েছে। আর ছেলের দেখো একটা মানে কি ভাবটা নিচ্ছে ও, যে বলছি যে কীরকম হয়েছে ওইভাবে ওকে দেখ মানে আমাকে দেখছে। তো আমি ওকে দিয়ে এখন হচ্ছে কি ভাত নিয়ে নিয়েছি, এখন হচ্ছে ভাত খাচ্ছি। তো খাওয়া দাওয়া করতে না করতেই বৃষ্টি চালু হয়ে গেছে। তো বৃষ্টিতে যে টেপি আর লক্ষ্মীকে এখন আবার যাব, গিয়ে নিয়ে আসব। তো এই বৃষ্টির দিনে সবাই দেখো একদম প্লাস্টিক মাথায় দিয়ে কাজ করছে বর্ষার দিনে, মানে বর্ষাকালে তো এই ধান গাড়ার মানে কাজটা হয়, সেই জন্য সবাই এই যে এদিকেও কাজ করছে, ওই যে ছাতা মাথায় দিয়ে হচ্ছে মালিক মানে জমির মালিক দেখছে, তদারকি করছে যে কেমনভাবে কাজ চলছে না চলছে। এখানে কাজ হচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানেও।
তো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ওদিকে আজকে যে কতগুলো লোক এসছে ধান গাড়ার জন্য, ওই যে অনেক দূরে ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে না, ওগুলো সবগুলো লোক প্লাস্টিক মাথায় দিয়ে।
তো বন্ধুরা ওই যে সকালবেলা বললাম না কতগুলো লোক এসেছে আমাদের বাড়িতে, এই যে আমাদের এখানে একজনের মানে অনেক জায়গা জমি আছে, তো সেই জন্য অনেক দূর থেকে লোক নিয়ে এসেছে ধান গাড়ার জন্য।
তো একদম মানে তিরিশ জনের মতো লোক এসছে, কেউ কেউ বিছনগুলো তুলে দিচ্ছে, কেউ কেউ মানে জমিতে ধান কাটছে। তো বাড়ি এসে গেছি, বাড়ি এসে জামা কাপড়গুলো এখন ধুয়ে দিচ্ছি। বিছানা চাদরটা তুলেছিলাম সেটা ধুয়ে দিলাম। আর এখন আকাশটা এত অন্ধকার করেছে মনে হচ্ছে চারটা পাঁচটা বেজে গেছে, কিন্তু অতটা এখনও কিন্তু বাজেনি। তো আমি এদিকে জামা কাপড় ধুতে ধুতে এদিকে আবার পিসি শাশুড়ি চলে এসেছে, ছোটো পিসি শাশুড়ি। তো দেখতে পাচ্ছ মানে কোলের মধ্যে একটা হাঁড়ি আছে, হাঁড়িতে করে মানে এক হাঁড়ি চাল ভেজে নিয়ে এসেছে। আমি যখন সকালে মানে স্কুলের মাঠে যখন লক্ষ্মী টেপিদেরকে বাঁধতে গেছিলাম তখন ওই পিসি শাশুড়ি বলেছিল যে বৌমা একটু চাল ভাজা করবো, গুঁড়া করে দিবে তোমার মিক্সার মেশিনে। তো বলেছিলাম যে চাল ভাজা করে ঠান্ডা করে নিয়ে এসো, সেই জন্য দেখো নিয়ে এসছে, এখানে অল্প কম এক হাঁড়ি আছে। আর আমি এদিকে কী করলাম, জামা কাপড়গুলো ধুয়ে দেখো দিয়ে দিয়েছি, রোদ তো একটুকু নেই, একটুকু শুকায়নি। আর হচ্ছে কি বৃষ্টিতে টেপি লক্ষ্মীকে আনতে জামা কাপড় ধুতে আমিও একদম ভিজে গেছি, সেই জন্য জামাটা ছেড়ে নিলাম। তো এখন একটু আমিও আনারস মেখে নিয়েছি, এখন আনারস খাচ্ছি। তো আনারস খেয়ে একটু রেস্ট করে এই যে চা করে নিলাম, আনারস খেয়ে আবার চা। তো এই যে সকালবেলা এগুলো বাজার থেকে নিয়ে এসছে, আর হচ্ছে চানাচুর নিয়ে এসছে, এগুলো দিয়ে চা খাওয়াবে। আর যে মা দুধ পাঠিয়ে দিয়েছে, সেই একদম শুধু দুধের চা বানিয়েছিলাম, চাটা ভালোই হয়েছে। আর চা খেয়ে আর মানে আনারস খেয়ে বেশি একটা রেস্ট করিনি, একদম মানে একটু মোবাইলটা ঘাটাঘাটি করছিলাম কত হয়েছে না হয়েছে, আমি ওয়াইটি স্টুডিওয়ে গিয়ে দেখছিলাম। দেখে এই যে চা করে খেয়ে এখন হচ্ছে মিক্সিতে চাল ভাজাগুলো গুঁড়ো করে নিচ্ছি। তো ভাবছিলাম যে বিকেলবেলা একটু শুবো, মানে ছেলেকে নিয়ে একটু ঘুমাবো, একটু রেস্ট করবো, সেটা আর হলো না। কারণ কি একটার পর একটা কাজ করতে করতে সময়টা চলে যাচ্ছে, দিনটা পেরিয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে চলে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। তো সারাদিনে একদম টেপি লক্ষ্মী এটা সেটা করতে মিলতে আমার দিনটা চলে যায়, একটুকু মানে রেস্ট করার সময়ই পাচ্ছিলাম না আজকে। তো দেখো সবগুলো আমি গুঁড়া করে নিলাম, তো বেশি সময় লাগেনি অবশ্য, যেহেতু চাল ভাজা এগুলো একদম নরম, আর তাড়াতাড়ি গুঁড়া করে নিয়ে নিয়েছি। তো সবগুলো আমার গুঁড়া কমপ্লিট হয়েছে। আর এর আগেও মানে এক মাস, এক মাস না কয়েক মাস আগে একদিন গুঁড়া করে দিয়েছিলাম, তখন আমাকে নিতে বলেছিল যে মানে চালের গুঁড়া, তো তখন না নেইনি। তো এখন যেহেতু কাঁঠাল একটু পেকেছে সেই জন্য অল্প একটু ঠোঙার মধ্যে রেখে দিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে চারটা, বিকেল চারটা হয়ে গেছে। তো চা খেয়ে এই যে মানে চাল ভাজাগুলো দিয়ে গেছিলো, ওগুলো হচ্ছে গুঁড়ো করলাম। আর বাড়িতে সেই কাদা হয়েছে আমাদের। তো হচ্ছে কি চাল ভাজাগুলো গুঁড়ো করলাম, পরে এসে এখন নিয়ে যাবে। আর মানে হাঁড়িটা দিয়ে অর্ধেক হয়েছে, বেশিক্ষণ সময় লাগে না। যেমন হচ্ছে উড়ুন গান দিয়ে যতক্ষণ সময় লাগে, মিক্সিতে বেশি একটা সময় লাগে না। তো তখন বললাম যে এখনই কি নিয়ে যাবা নাকি? একদম আমাদের বাড়ির সামন পিছনে একদম লোকে ভর্তি আজকে। কারণ কি যে অনেক দূর থেকে এগুলো লোক এসছে, মানে আমাদের এখানে যার জমি সব থেকে বেশি তারা অনেক দূর থেকে লোক নিয়ে এসছে। তো সেই লোকগুলো একদিনে সবগুলো জমি একদম ধান গাছ লাগিয়ে দেবে। এদিকে এখন কাজ করতেছে, এই যে পিছনে ওই যে জমিতে কাজ করতেছে। তো চলো এখন কি করি, টেপিকে ঘরে বেঁধে রেখেছি তো একটু এদিকে বাঁধি। তো এই বৃষ্টি এসে এই কমে, কখন আবার বৃষ্টি আসবে, সারাদিন এই করতে আমার যায়। কতবার যে গরু ছাগলের ওখানে যাই আর কতবার যে হাত ধুই তার কোনো ঠিক নেই।
তো বন্ধুরা এই যে দেখো কতগুলো লোক আমাদের বাড়ির সামনে, সে মানে এই লোকগুলো এই যে সকালবেলার লোকগুলো, মানে মহিলা পুরুষ সবাই মিলে চলে এসছে ধান গাড়ার জন্য। আর সারাদিন কাজ করেছে, আর এখন শুধু সাদা মুড়ি লবণ আর তেল দিয়ে মেখে দুপুরে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করে আবার কিন্তু চলে গেছে। দেখো খাওয়া দাওয়া করে জল খেয়ে আবার চলে যাচ্ছে ধান গাড়ার জন্য। তো অনেক দূর থেকে যে ভুটভুটি গাড়ি, তারপরে টোটো, এগুলোতে চড়ে এসছে, অনেক দূর থেকে কিন্তু এসছে।
ওই যে হচ্ছে গুঁড়া, আমি অল্প একটু রেখে দিলাম ছোট বাটি দিয়ে এক বাটির মতো, কারণ হচ্ছে কালকে যে কাঁঠাল দিয়ে খাবো। পিসি শ্বশুর ওদিকে রাস্তায় দাঁড়িয়ে আছে, দিয়ে আসি।
তো যখন মানে জামা কাপড় ধুচ্ছিলাম তখন দিয়ে গেছে। তো আমি বললাম যে এখনই লাগবে না পরে, বললো যে পরে লাগবে। তো সেই জন্যে দেখো আমি বলেছিলাম যে রেখে দাও, আমি এখন গুঁড়া করে রাখবো, নিয়ে যাবে। তো পিসি শাশুড়ি চালের গুঁড়াগুলো নিয়ে গেলো, আমাকে বললো নিয়েছো, তো বললাম যে অল্প একটু নিয়েছে। আর এদিকে দেখো ধান গাড়া চলছে।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাতটায় বাজে আর প্রায়। তো ও বিকেলবেলা বাজার এসেছিলো, বাজার থেকে এই দেখো কিনে এসছে। এখানে আছে চাউমিন। তো আজকে সন্ধ্যেবেলা চাউমিন দিয়ে টিফিন করবো। তো অনেকক্ষণ আগে এনেছিল, ও খেয়ে নিয়েছে, ছেলে অল্প একটু খেয়েছে। আমি কি করলাম, গোয়াল ঘরে ধোয়া দিলাম, টেপি লক্ষ্মীকে রেখে হাত মুখ ধুয়ে আসলাম। তো এখন হচ্ছে কি চাউমিন খাবো, চলো ঘরে নিয়ে যাই।
তো এখন এই যে সন্ধ্যাবেলা কী করছে, চাউমিন নিয়ে এসে চাউমিন খাচ্ছে। ছেলেকে বলছি যে খাবে নাকি, তো ও যে কত যে ইয়ে করে খাওয়ার সময়, দেখো কিভাবে কি কি করছে। তো ও খাচ্ছে না জন্য আমি খেয়ে নিলাম, আমার আর তস হয়েছে না, সেই জন্য আমি খেয়ে নিলাম। ও বেশি একটা চাউমিন খায় না অবশ্য, যেহেতু ঝাল থাকে, আর ঝাল না দিলে ওর নাকি খুব ঝাল লাগে। তো চাউমিন খেয়ে একটু টিভি দেখে বন্ধুরা এখন চলেছি রাতে রান্নাবান্না করতে। দেখো বেগুন পোড়া করেছি। তো রাতে কি কি রান্না করেছি, এই যে ধনিয়া পাতা নিয়ে এসেছে সকালবেলা, ছেলের জন্য ঝাল ছাড়া একটু চাটনি বানিয়েছি, আর আমাদের জন্য ঝাল দিয়ে আজ অল্প একটু ডিমের তরকারি আর মিষ্টি কুমড়ো একটু সেদ্ধ দিয়েছে, বেগুন ভর্তা আর হচ্ছে কাঁঠালের গুটি সেদ্ধ।
তো এগুলো দিয়ে রাতের খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। শুভরাত্রি।